এই জন্য আমি বলি, নির্বাচনের গরম হাওয়া লেগেছে, বলবো লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। ক্ষমতার বড়াই, চেয়ারের পাওয়ার, ক্ষমতার পাওয়ার চিরদিন থাকে না। সুতরাং দুনিয়ায় যারা ক্ষমতার বাহাদুরি দেখিয়ে আলেম ওলামাদেরকে নির্যাতন করে, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, তাফসির মাহফিল বন্ধ করে, আল্লাহর কসম করে বলি, নির্বাচনের জন্য যেমন সোজা হয়ে গিয়েছো, মৃত্যুর জন্য তেমন সোজা হয়ে যাও। কথা কি ভুল বললাম? এখন গায়ে হাইগে দিলেও কিছু বলবে না, এরকম আছে না নাই? এখন কিছুই বলবে না। আমার নেতাদের পাঁচ বছর দেখা যায়, কয় কয় পাঁচ বছর দেখা যায়, পাঁচ বছর পরে পরে দেখা যায়, কয় বছর পরে? এই জন্য আমি বলি, নির্বাচনের গরম হাওয়া লেগেছে, বলবো লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই, ঠিক না বেঠে? কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি, দিও আমায় ভোট। করা সম্ভব না। ওই কাবায় যেয়ে যেমন ওয়াজ করে পরিবর্তন করতে পারিনি, এখানে ওয়াজ করে সম্ভব না। ঘুরে বেড়াচ্ছাও, তুমি মনে করছাও যে তোমার তাহাজ্জুদ গুলো, এই কথা বলতে চাইলাম এই জন্যে। প্রবাসীরা প্রবাসে অন্যায় করে, আর বাড়িতে মনে করে ওর স্ত্রী মনে হয় তাহাজ্জুদ পড়তেছে, মনে করে না করে না? অথচ স্ত্রী ব্যাংকের টাকা তুলে নিয়ে আর একজনের সাথে সিজদায় পড়িয়ে আছে, এটা খেয়াল করে? ও জানে কোনো কথা কয় না, ইয়ে সিজদা সে সিজদা না। এইবার বাড়ি এসে কান্নাকাটি করে। কালকেও দেখলাম টেলিভিশনে, যমুনা টিভি না সরি একাত্তর টিভিতে, একাত্তর টিভিতে সাক্ষাৎকার দিচ্ছে, আমার বউ এত টাকা নিয়ে তো চলে যাবে না কেন? মা বাপ ছেড়ে, ভাই বোন ছেড়ে সব বোর কাছে পাঠাইছিস, তো ও বউ যাবে না তে করবে কি? আর তুই বিদেশে বসে তুই যে আল্লাহর ওলি ছিলি তার গ্যারান্টি কি? তবে হ্যাঁ, সব না, আবার এই কথা নিয়ে আমার প্রবাসী ভাইয়েরা আমার বিরুদ্ধে খেপে যেতে পারেন। আমি প্রবাসীদের বলতে চাই, আপনাদের পক্ষে কথা বলতেছি, আপনাদের পরিশ্রমের অর্থ পয়সাই দেশে নষ্ট করে। কারণ কি, আপনি যদি বিনষ্টকারী হন আপনার স্ত্রীও তাহাজ্জুদ গুজারি হবে না, মাথায় রেখে। এই জন্য আমার আপনার পরিবর্তনের দরকার আছে না নাই? ফজরের সময় কবির বিন সামাদ যদি ওঠে তাইলে স্ত্রী অটোমেটিক উঠে যাবে। আর কবির বিন সামাদ যদি কম্বলটা টেনে নিয়ে কথা কয় না, তা ও কি এটা বুঝতেই হবে। তাহলে পরিবর্তন আমাদের দরকার আছে না নাই? মা বোনের আল্লাহ বললো পর্দা করে চলো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে বেড়ায়ও না। আমার মা বোনেরা বলছে পর্দাও করবো, সেজে গুজে বেড়াবো। এখন লিপস্টিক বুরকার নিচেই মাকে কনে আছে না নাই? খুললি দেখবেন, আবার কারো খুলতে যাইয়েন না। হুজুর মামা বেশি আপন নাকি কাকা বেশি আপন? হাদিস দিয়ে বলবেন, জানলে বলবেন, না জানলে থাক। আমি ভাই আপনার এই না জানলে থাকের মধ্যে চলে গেলাম। মামা বেশি আপন না কাকা বেশি আপন? হাদিস দিয়ে তোমার জানতে হবে কেন? বাপের খাদ্য দেয় না কাকা নিয়ে টানাটানি আছে না নাই? বাপের খাদ্য দেয় না কাকা নিয়ে টানাটানি, মামা নিয়ে টানাটানি। বাপের দিক থেকে মা বাপ কাকা বেশি আপন, আর মার দিক থেকে মা মামা বেশি আপন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামাদের কোনো ইতিহাস পাওয়া যায় না, কিন্তু কাকাদের ইতিহাস আছে না নাই? এই জন্যে কাকাদের প্রতি নেক নজর দেবেন, এইটাই হলো রাসূলের হাদিসে আছে। মামাদের নিয়ে রাসূলের হাদিসে কোনো ঘটনা নাই, কথা কয় না। চাচা আবু তালিব দেখেছে, আমির হামজা দেখেছে, তারপরে আরো যে চাচারা ছিল সেই চাচারা রাসূলের জন্য নিবেদিত প্রাণ ছিল। আর রাসূলের মামার কোনো ইতিহাস হাদিস দিয়ে পাওয়া যায় না। যাই হাদিস দিয়ে আমি আজ পর্যন্ত পাইনি, কিন্তু চাচাদের ব্যাপারে রাসূলের অনেক হাদিস আছে। চাচা এসে দেখলো আবু জাহেল মেরেছে, চাচা যে আবু জাহেলের মাথা ফাটাই দিয়ে রক্ত বের করে দিয়েছে, প্রমাণ আছে না নাই? এই জন্য ভাতিজাদের জন্য ভাতিজাদের জন্য আপন হইলো বেশি চাচা, মামারা না। মনে থাকবে? ব্যাস হাদিস। এরপরে যদি বলেন আরো হাদিস দেন, বাকি হাদিস আপনারা খুঁজে নিন।